আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে ঘটে যাওয়া একটি অলৌকিক ঘটনা, যা শুনলে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একদা মিশরের ডানা নগরী যখন উৎসবে কোলাহল করছে, সে সকালে সবকিছুই রঙিন ও রোমাঞ্চকর ছিল। বাজারে নানা পসরা, বাদক, বাজনা, মানুষে মানুষের ভিড়। সেই ভিড়ের মধ্যে বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বৃদ্ধা মায়ের হাত ধরে সে মেলায় বের হয়েছিলেন। ওনার চাহনিয়াত, সরলতা ও ভদ্রতা ধরা পড়ে যে কোনো মানুষের চোখে। ইতিমধ্যে মেলার মধ্যে প্রবেশ করেন মিশরের বাদশাহ সাদুন ও তার প্রধান উজির ইমরান। বাদশাহ তৎক্ষণাৎ জনসম্মুখে ঘুরে দেখছিলেন। হঠাৎ তার দৃষ্টি যায় হাজেরার প্রতি। জনমানুষের ভিড়ে তিনি থমকে দাঁড়ালেন। তার মনে হল এমন রূপ কবে ধরেই দেখেননি। মুগ্ধতা থেকে সরাসরি আদেশ এলো উজিরের কাছে, সে যেন হাজেরাকে তার নিকট হাজির করে। উজির সংকোচে পড়ল। তিনি জানতেন এ কাজ কঠিন ও বিপজ্জনক। উজিরকে সাত দিনের মধ্যে কাজটি না করতে পারলে মৃত্যুদণ্ডের হুমকি দেওয়া হলো। হাজেরা ও তার মা যখন ঘটনাটা টের পেলেন, তারা দ্রুত মেলার কোলাহল থেকে সরে গিয়ে বাড়ির পথে ছুটলেন। হাজেরা জানতেন একটি ক্ষণও তার জন্য নিরাপদ নয়। বাড়ি পৌঁছে তারা দরজা বন্ধ করে আশ্রয় নিলেন। কিন্তু বাদশার উজির ইমরান ও তার লোকজন মেলার অলিগলি খুঁজে বেড়ালেও হাজেরাকে পেল না। শেষ পর্যন্ত তারা হাজেরার বাড়িতে গিয়ে প্রবেশ করে। বৃদ্ধা মাকে ধরে আনল। বৃদ্ধাকে জোর জবরদস্তি করে তারা নির্যাতন করল। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়ের গায়ে চাবুক মারা হলো। রক্ত ঝরতে লাগল। বিবি হাজেরার বৃদ্ধা মায়ের দেহ দুর্বল হয়ে পড়ল। নির্যাতন সহ্য করতে না পেরে তিনি অজ্ঞান হয়ে পড়ে যান। বাদশার সামনে রিপোর্ট হলে তিনি রেগে গিয়ে বলেন, যতক্ষণ না হাজেরা কোথায় সেটা জানায় ততক্ষণ বৃদ্ধকে অন্ধকার কারাগারে বন্দি করে রাখা হবে, খাবারও বন্ধ থাকবে। বৃদ্ধাকে ভীষণভাবে নির্যাতিত অবস্থায় কারাগারে রাখা হলো। শেষ পর্যন্ত কঠোর নির্যাতন ও উপবাসের কারণে বৃদ্ধা মারা গেলেন। এই সংবাদ শুনে হাজেরা অনেক কাঁদলেন, কিন্তু ভয়ে তিনি নিজে গ্রামে থাকতে পারলেন না। রাতের অন্ধকারে হাজেরা ঠিক করলেন নিজ ইজ্জত রক্ষার জন্য জঙ্গলে চলে যাবেন এবং রাতের আধারে তিনি জঙ্গলের গভীরে ঢুকে পড়লেন। প্রথম কয়েকদিন তিনি গাছের ফল খেয়ে, ঝর্ণার পানি খেয়ে বেঁচেছিলেন। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতিটি দিন ভয়ে আর কাঁদতে কাঁদতে কাটছিল। পাখির ডাক, রাতের শব্দ সবই তার জন্য এক বিপজ্জনক পরিবেশ। এভাবে করে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জঙ্গলে পাঁচ দিন কেটেছে। ষষ্ঠ দিনে তার দুর্বলতা চরমে পৌঁছায়। সে রাতে একটি বড় গাছের নিচে তিনি শুয়ে পড়েছিলেন। জঙ্গল থেকে হঠাৎ শোরগোল শুনে তার ঘুম ভাঙ্গে। বাদশাহের সৈন্যরা জঙ্গলে তল্লাশি চালাচ্ছে। এরপর তারা বিবি হাজেরাকে দেখে ফেলে এবং তাকে দেখতে পেয়ে ধাওয়া করে। তবে বিবি হাজেরা দৌড়ালেন। তিনি আল্লাহর নাম নিয়ে নীল নদীর তীরে পৌঁছে গেলেন। পেছনে সৈন্য, সামনে বিশাল নীল নদী। বিবি হাজেরা এখন যেন জীবনের পরীক্ষার মুখোমুখি আছেন।
তখন তিনি নদীর পাশেই নামাজে দাঁড়িয়ে গেলেন। তিনি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, হে আমার পালনকর্তা, আমার ইজ্জত রক্ষা করো, আমাকে কলঙ্কিত হতে দিও না। দ্রুত নামাজ শেষ করেই তিনি নদীর ঘাটিতে ঝাঁপ দিলেন। আশ্চর্যের বিষয়, যখন সৈন্যরা নদীর ধারে পৌঁছালো, তাদের পা মাটিতে আটকে গেল এবং তারা অচল হয়ে থাকল, যেন তাদের জন্য কোনো অদৃশ্য শক্তি কাজ করছিল। সে সুযোগে বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নদীর ঢেউয়ের সঙ্গে ভেসে গেলেন। পরে নিকটবর্তী জেলেরা তাকে পানিতে ভাসমান অবস্থায় পেলেন। তারা হাজেরাকে উদ্ধার করে তীরে নিয়ে এলেন। সে তখন অচেতন ছিল। জেলেরা তার অবস্থা দেখে স্নেহের সঙ্গে তাকে পর্দার আড়ালে ঢেকে রাখল। কিন্তু উজির ইমরান থেমে থাকল না। তিনি জেলেদের কাছে হাজেরার পরিচয় জানতে চাইলেন এবং বললেন, হাজেরাকে আমার কাছে নিয়ে আসো, না হলে তোমাদের শাস্তি হবে। জেলেরা বাধ্য হয়ে তাকে তুলে নিল এবং একটি সুউজ্জ্বল পালকিতে রেখেই বাদশাহের প্রাসাদে পাঠালো। এইভাবে বিবি হাজেরা রাজপ্রাসাদে পৌঁছে গেলেন, যেখানে সোনা, রত্ন, মণিমুক্তা আর শোভাযাত্রা ছিল, কিন্তু শান্তি ছিল না। প্রাসাদে যেগুলো দেখা গেল, নরম পালঙ্ক, সোনার সাজসজ্জা, অভিজাত সেবিকা প্রহরী, কিন্তু এগুলো ছিলেন বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের জন্য এক আত্মিক ও সামাজিক জঞ্জাল। তাকে জানানো হলো, বাদশাহের নির্দেশে এইখানে তিনি রাজার পরিচর্যায় থাকতে বাধ্য। হাজেরা আতঙ্কিত ও ক্লান্ত, তার মনে এক গভীর দুঃখ। তিনি খেতে চাননি, খাবারে অস্বস্তি পেতেন, কারণ তার মা আর বেঁচে নেই। দাসীরা যখন বলল, তোমার মায়ের খোঁজ আমরা রেখে দিয়েছি, আগে খেয়ে নাও, হাজেরা আগে জেনেছিলেন মা মারা গেছে। এ যন্ত্রণায় তিনি সেজদায় লুটিয়ে পড়েন এবং মায়ের চির শান্তি কামনা করে মহান আল্লাহর কাছে দোয়া করা শুরু করলেন। এরপর বাদশাহ সাদুন নিজে হাজেরার কাছে আসেন। তার কণ্ঠ ছিল প্রলোভনে ভরা। সে বিবি হাজেরাকে বললেন, তুমি আমাকে গ্রহণ করলে তোমাকে আকার সর্বস্ব দিয়ে দেব, ধন সম্পদ, মণিমুক্তা, আর আমি তোমাকে রক্ষা করব। হাজেরা চুপ থাকলেন, তার ভেতরে ছিল লজ্জা। এরপর বাদশার আগে বললেন, না হলে জোর করে। এই কথা শুনে হাজেরা ভয় পেতেন, তবু তিনি সময় চাইলেন, কিছুটা নীরবতা, কিছুটা কৌশল, কারণ কোনো হিংসাত্মক পথ নির্বাচন করাও তার নীতি ছিল না। এক নিশিরাতে বাদশাহ মদ্যপ অবস্থায় বিবি হাজেরার কাছে এসে তাকে ধরার চেষ্টা করলে ঘরে অদ্ভুত ঘটনা ঘটল। বাদশাহ হঠাৎ তীব্র ব্যথা অনুভব করলেন এবং তার চোখে অন্ধত্ব নেমে এলো। তিনি চিৎকার করে বললেন, তুমি আমাকে কি জাদু করেছ? সকলে ভয়ে ছুটে গিয়ে তাকে বাঁচাতে চেষ্টা করল, কিন্তু তার চোখের আলো আর ফিরে এলো না। এদিকে আল্লাহর সাহায্যে হাজেরা রক্ষা পেলেন। এই ঘটনা দেখে প্রাসাদের সকলে অবাক হয় ও ভয় পায়। কিছুদিন পরে বাদশাহ অনুতপ্তভাবে হাজেরার কাছে এসে কাকুতি মিনতি করে বললেন, হাজেরা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুমি দয়া করে আমাকে ক্ষমা করে দাও। যদি তুমি আমার শেফার জন্য দোয়া করে আল্লাহর নিকট মিনতি করো, হয়তো আমি আমার দৃষ্টিশক্তি ফিরে পাব। এরপর হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জন্য দোয়া করলেন, আল্লাহর কাছে ভিক্ষা চেয়ে মিনতি করলেন, হে আল্লাহ, সে তার ভুল বুঝেছে, তুমি তাকে ক্ষমা করো, তার চোখের আলো ফিরিয়ে দাও।
ফলে তার একটি চোখ একটু সুস্থ হতে লাগল। দৃষ্টি ফেরার সাথে সাথেই বাদশার মনে আবার শয়তানি চেপে বসল। সে আবার আগের মতো হয়ে গেল। উজিরকে সে বলল, আমাকে নারী এনে দাও, আমি আমার কামনা বাসনা পূর্ণ করতে চাই। এ সময় মহান আল্লাহর পরিকল্পনা কাজ করে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও বিবি সারা আলাইহিসসালাম মিশরের পাশ দিয়ে যাচ্ছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম ভ্রমণে নিরাপত্তার জন্য তার স্ত্রী সারা আলাইহিসসালামকে একটি সিন্ধুকে ঢেকে রাখলেন এবং উটের পিঠে তুলে রাখলেন। পথের মধ্যে সৈন্যরা দাঁড়িয়ে সিন্ধুক খুলতে বললে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এটি খুলতে অসুবিধা আছে, ওজন দেখে সিদ্ধান্ত নিন। কিন্তু সৈন্যরা সিন্ধুক খুলে দেখে অবাক হলেন। সিন্ধুকে ছিল এক অভিজাত নারী, তিনি ছিলেন বিবি সারা। এরপর সৈন্যরা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার স্ত্রী সারা আলাইহিসসালামকে নিয়ে গেলেন। বাদশাহ সাদুন সারা আলাইহিসসালামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে বললেন, এই মেয়েকে আমার নিকট রেখে দাও। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, সে আমার বোন। কারণ তিনি জানতেন যদি পরিচয় বলতেন তবে বিবি সারা আলাইহিসসালামের বিপদ হতো। সারা আলাইহিসসালামকে প্রাসাদে রাখার পর বাদশাহ আবার তার নারীমুখী ইচ্ছা দেখালেন, কিন্তু এইবারও আল্লাহ সাহায্য কায়েম হল। তার পা মাটিতে আটকে গেল এবং আবার অল্প সময়ে চোখে ব্যথা শুরু হল। সারা আলাইহিসসালাম বললেন, তুমি আল্লাহর নবীকে বন্দী রেখেছ, এই আচরণের দায়িত্ব তোমাকে মেনে নিতে হবে, তওবা করো। বাদশাহ কাঁদতে কাঁদতে তওবা করলেন। তার অন্তরে অনুতাপ উঠে এলো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাকে বললেন, আন্তরিক তওবা করো, আল্লাহ ক্ষমা করবেন। বাদশাহ তওবা করলে আল্লাহ তার দৃষ্টি এবং শক্তি আবারও ফিরিয়ে দিলেন। তখন বাদশাহ এগিয়ে বললেন, আমি তোমাদেরকে বিশ্রাম দেব এবং আমার রাজপ্রাসাদে তোমরা থাকো। কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমাকে মানুষকে পথ দেখাতে পাঠানো হয়েছে, এখানে স্থায়ীভাবে আমি অবস্থান করব না। এই যুক্তি তর্ক শেষে বাদশাহ ইব্রাহিম আলাইহিসসালাম ও বিবি সারাকে বাদশাহ সাদুন মুক্তি দিলেন। এরপর বাদশাহ উচ্চস্বরে বলে উঠলেন, হে নবী, আমার কারাগারে একজন নবী আছে, তার নাম হাজেরা। আমি তার সাথে অনেক অন্যায় করেছি, আমি চাই ওর দায়িত্ব তোমাদের হাতে তুলে দিতে। ইব্রাহিম আলাইহিসসালাম প্রথমে দ্বিধা দেখালেন, কিন্তু বিবি সারা কোমলে বললেন, আমি তার দায়িত্ব নেব। সারার এই অঙ্গীকার শুনে বিবি হাজেরাকে মুক্ত করা হলো। হাজেরা মুক্তি পেলেন। শৃঙ্খল ভেঙে বেরিয়ে তিনি ইব্রাহিম আলাইহিসসালাম ও বিবি সারার সঙ্গে বের হয়ে পড়লেন। তাদের গন্তব্য ছিল জেরুজালেমের পথে। মুক্তির এই মুহূর্তটি ছিল চরম আবেগঘন, হাজার কষ্টের পর ইমান ও ধৈর্যের পুরস্কার। হাজেরা নিশ্চয়ই কখনো স্বপ্নেও ভাবেননি যে এমন করুণ অবস্থা থেকে তিনি মুক্তি পাবেন, কিন্তু আল্লাহর সাহায্যই তাকে মুক্তি দান করল। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।